Hello, welcome to back my another new video. আজকে আমি আপনাদের সাথে হাতার এই সুন্দর ডিজাইনটি শেয়ার করব। এখানে আমি একটি হাতায় লেস লাগিয়েছি এবং সাথে কুচি দিয়েছি। এই কুচিটি আমি কিভাবে দিয়েছি আপনাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে আমি ওপর থেকে 11 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি। এই লম্বাটা হচ্ছে এক্সট্রা, যে 11 ইঞ্চি পরিমাণ কুচি হবে। আর এই 11 ইঞ্চি থেকে শুরু করে আমি হাতার মেন মাপটা নিব। তো আপনারা যারা লম্বা যতটুকু পরেন অতটুকু নেবেন। আমি 17 ইঞ্চি নিব, আপনারা আপনাদের ইচ্ছা মতো হাতার মাপটা নেবেন আর কি। এটা হচ্ছে এখান থেকে হাতার মেন মাপ, আর এতটুকু হচ্ছে কুচির জন্য। তো এই পুরোটুকু এখন আমি কুচি করে দিলে হাতার শেপটা চলে আসবে। আপনারা নর্মালি যে হাতাটা কাটেন সেভাবে হাতাটা মার্ক করবেন। মার্ক করার পর আপনারা এক্সট্রা যে কাপড়টা থাকবে সেই কাপড়টা অনুযায়ী আপনারা উপরে ডিজাইনটুকু করবেন। তো আমার এখানে 11 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় ছিল, এর জন্য আমি 11 ইঞ্চি কাপড়টা দিয়ে কুচি দিব। আর কাপড় যত বেশি হবে কুচি তত বেশি হবে, কিন্তু খুব বেশি কাপড় দিলেও ভালো লাগে না। আমি এর আগে 8 ইঞ্চি বা 7 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে কুচি দিয়েছিলাম, সেই হাতাটা অনেক সুন্দর হয়েছিল। হাতার যে মেন দাগটি দেখতে পাচ্ছেন, এই দাগ বরাবর আমি উপর থেকে কাপড়টা শেপ করে ওইখানে জয়েন করে নিব। তো যেখানে জয়েন্ট হয়েছে সেইখানে কিন্তু আমি একটা মার্ক করে নিয়েছি, এই মার্কটা আপনাদের দেখালাম মাত্রই। তো মেন হাতার দাগ বরাবর যে মার্কটা আমি করে নিয়েছি, এই মার্ক পর্যন্ত আমি কুচিটা দিব, এর বেশিও দিব না কমও দিব না, তাহলে কিন্তু আর্ম হোলটা কমে যাবে। পরবর্তীতে কামিজের সাথে সেট করার সময় কিন্তু কাপড় কম পড়ে যাবে। তো আমি এখন হাতায় কুচি দিব, আপনাদের দেখাচ্ছি। ওই মার্ক থেকে এই পাশে আমি কুচিগুলো দিচ্ছি। তো যখন নাকি হাতার অর্ধেকে চলে আসবো কুচি দিতে দিতে, তখন কিন্তু আবার কুচিটা কিন্তু এই সাইড দিয়ে দেওয়া যাবে না, তখন বিপরীত সাইডে কুচিটা দিতে হবে, তাহলে কুচিটা সুন্দর এবং ফুলে থাকবে। বাটিকের এই থ্রি পিসটি আমি 850 টাকা দিয়ে কিনেছি, কিন্তু কাপড়টা খুব বেশি একটা ভালো না, কেমন পাতলা মনে হয়, ধুয়ে দ্বিতীয়বার পরতে গেলে একদম নরম হয়ে যাবে। এখন বাকিটা আমি এই সাইড দিয়ে কুচিটা দিব। কিন্তু আমি বয়েল কাপড় কিনে যখন বাসায় বাটিক করেছি তখন কিন্তু সেই কাপড়টা আমি 2 বছর পর্যন্ত পরছি, কোনো রকম একদম মানে পাতলা হয়ে নরম হয়ে যাবে এমন কিন্তু হয়নি, কারণ ভালো বয়েল কাপড় দিয়ে করেছি, এই জন্য বাটিকের জামাটি এখনও ভালো আছে। তো আপনারা যারা বাসায় বসে বাটিক করতে চান তারা কিন্তু আমার পেজ থেকে বাটিকের রং নিতে পারেন, আমি বাটিকের রং বিক্রি করি। তো কামিজের কুচিটি দেওয়া শেষ, তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর্ম হোলটা আমার মাপ দিয়ে দেখতে হবে ঠিক আছে কিনা। যদি কম বেশি মনে হয় তাহলে আর একটু কুচি বাড়িয়ে কমিয়ে নিতে হবে। তো আমার আর্ম হোলটা ঠিকই আছে। এখন আমি জামার সাথে হাতাটা সেট করে নিব। তো জামাটাকে সোজা পিঠে রাখবো এবং হাতাটাকে উল্টো পিঠে রেখে সেলাই করে নিব। যারা এক্সপার্ট দর্জি তারা কিন্তু জামা আগে সেলাই করে তারপর হাতা সেলাই করে তারপর জয়েন করে, তবে আমার কাছে সেটা কঠিন বা সময় বেশি লাগে, এর জন্য আমি ওইভাবে করি না, সরাসরি এইভাবে হাতা জয়েন করে তারপর সাইড দিয়ে সেলাই করে নেই।
কথা বলতে বলতে কিন্তু আমার হাতাটা জয়েন করা হয়ে গিয়েছে। এখন আমি হাতার সাইডে এভাবে লেস লাগিয়ে নিয়েছি। এখানে আমি লেস নিয়েছি, এই লেসগুলো 20 টাকা গজ নিয়েছে আমার কাছ থেকে। তো এখানে হাতার কাপড়টা নিয়ে এসে চিকন করে ভাঁজ করে নিব। তো ভাঁজ করে নেওয়ার সময় আমি মেশিনের যে পার্টটা আছে এই পার্টটাতে কাপড়টা ভাঁজ করে ঘষে নিব। তারপর হাতার কাপড়টা সোজা দিকে রেখে আর লেসটা তার কাপড়ের উপরে রেখে তারপরে ভাঁজ করা অংশ লেসের উপর রেখে সেলাই করে দিচ্ছি। সেলাই করা হয়ে গেলে লেসটা সোজা করে আবার একটি চাপ সেলাই দিয়ে নিব এটার উপর দিয়ে। তো আমার হাতার ডিজাইনটি আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। টাটা।